ফাজলামি করেন, মানে বাচ্চার অবস্থা শেষ করে দিচ্ছেন। বাচ্চার স্বাস্থ্য কেমন হইব? মাল তো জায়গাটা জায়গায় ফলাইছেন না, বাইরে ফলাইছেন, সময় মতো ফলাইছেন।
স্যার, আপনি তো টাকা পয়সা, এত টাকা পয়সা কি করবেন? আপনি একটা গাড়ি, ম্যাডামের একটা গাড়ি, আপনি পোলার একটা গাড়ি, এত টাকা পয়সা আপনি কেমনে করলেন?
আমার বাবা আমার পিছনে অনেক টাকা খরচ করেছে, বুঝছো? ওইসব নিয়ে তোমার টেনশন করার দরকার নেই। আমার টাকা কামাইবা, তোমরা কামাইবা, তোমরা গরিব গরিবই থাকবা।
ঠিকই বলছেন স্যার, আমরা আর কিছু করতে পারলাম না।
আর পারবাও না। সিরিয়ালের খবর কি দেখো তো? আজকে আমার তো তাড়া আছে, দেখি এক মিটিং এ যাওয়া লাগবো।
স্যার, সিরিয়াল তো আছে, 4-5 জন আছে আবার তো, আরো আইব পরে। আসতে বলবো?
আসতে বলো, ঠিক আছে?
আচ্ছা,
আমার একটু তাড়া আছে বুঝছো, ডিসি সাহেব আসবো।
এক নম্বর রোগী মহিদুল কে আসেন, আপনি ভিতরে আসেন।
আমি আসতেছি।
দিতে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
এখানে বসেন।
স্যার।
ওয়ালাইকুম সালাম। একটু দূর বসেন।
একটু ফাঁকে, হ্যাঁ, এখানটা বললেন।
সমস্যাটা কি বলেন তো?
সমস্যাটা আমার স্যার ওরান লাগে, মার কাটতে আসে, খাইতে পারি না, প্রস্রাব টরসাব নিয়ে বিভিন্ন ভাবে সমস্যা আছে স্যার।
শ্বাসকষ্ট না? মেন সমস্যা হলো তোমার শ্বাসকষ্ট। আর কোনো জটিল কোনো সমস্যা আছে?
স্যার একটু রক্ত টক্ত পরীক্ষা টরীক্ষা করে ওষুধ দিলাম আর ভালো হইতো।
ঠিক আছে, আমি রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা সবকিছু লিখছি, ঠিক আছে?
এই সমস্যা তো পরীক্ষার মাধ্যমে ধরা পড়বো নাকি স্যার?
হ্যাঁ, অবশ্যই ধরা পড়বো।
আচ্ছা, তাহলে আমার ওইটাই করে দেন থাকলে।
ঠিক আছে, বকর দিই, ওর পেটটা দিই,
দাঁড়া দাঁড়া,
বোতামগুলো খোলো। হ্যাঁ, জোরে নিঃশ্বাস নেন তো। আবার। ঠিক আছে। আপনার সমস্যা তো অনেক।
এটা কি জটিল সমস্যা স্যার?
জটিল না, হ্যাঁ, ওষুধ খেলে অবশ্যই ঠিক হয়ে যাবো, টেনশনে কিছু নাই। পরীক্ষায় তো লাগবো 12,000 টাকা।
কি কর, এতটা ক্ষতি দেন গরিব মানুষ।
অসুস্থ হয়েছেন, টাকার চিন্তা করলে কেমন হইব? আর একটু বুঝাই দাও তো।
এই যে এটা নিয়া ওই সামনে আক্তার ফার্মেসি আছে, ওখান থেকে এটা সব ফ্রি চেক আপ করতে হইব।
হ্যাঁ,
যা যা পরীক্ষা আছে নে সব পরীক্ষা কইরা তারপরে রিপোর্ট নিয়ে এসে আসতে হবে।
হ্যাঁ স্যার, আমার নিজস্ব লোক আছে পরীক্ষা টরীক্ষা করে, আমি এখানে করাইতাম।
আপনার লোক আছে, ওষুধ তো চলবো না। আপনি ওই যে আক্তার ফার্মেসি যান, ওখানে যা পরীক্ষা করেন, আমার কিছু কামাই হবো, বোঝেন নাই? লেখাপড়া করাইছে বাবা এমনি না, টাকা খরচ করে লেখাপড়া হয়েছে, ফাজলিমি করেন।
বেশি বুঝছেন না, বুঝছেন?
এনতে কম এনতে
স্যার যেভাবে বলতেছে এইভাবে করেন।
ঠিক আছে, রাখো তুমি। এনতে কমিশন পাবো, ঠিক আছে? পরীক্ষায় কমিশন পাবো, আপনার টেস্ট করলাম, এটা পরীক্ষা, সব কিছু আমার কমিশন আছে। টাকা পয়সা কি বন্ধের মধ্যে আসে? লাখ লাখ টাকা বাবা খরচ করেছে আমার পিছনে। যাও,
স্যার ব্যাগ ব্যবসা তো দেখা যায় আমনে করি তাহলে
ওইসব চিন্তা তোমার করা লাগবে না, তুমি যাও।
কাম করার বাস পার গেলে তো করুনই লাগবে।
নেক্সট 2 নাম্বার লুকমান কে?
জি জি, আমি
আপনি ভিতরে আসেন। রুগী কে?
রুগী আমার ওই মায়াটা,
এই যে বসান।
আপনার রোগীর সমস্যা কি?
মাইয়াটা এই যে ডিম দুধ কলা সবকিছু খাওয়াইতেছি, স্বাস্থ্য পরিবর্তন হইতেছে না, শুকাইতেছে শুকাইতেই আছে।
এই মিয়া, জায়গা
স্যার কি বললেন মালের কথাটা আমি সঠিক বুঝলাম না।
আপনার বাচ্চা মাল কম পড়ছে, বুঝেন নাই? মনে করেন একটা ঘর দিলেন, ঘরের মধ্যে বললো মিস্ত্রি বললো যে আপনার 5 বস্তার জায়গায় 7 বস্তা দিলেন, ঘরটা শক্ত হবে না নরম হইব?
শক্ত হবে।
যদি শক্ত হ, মাল বেশি পড়ছে, ঠিক আছে?
জি,
আপনার বাচ্চার এরকম হয়েছে, আপনার বাচ্চা মাল কম পড়ছে,
এখন কি করা যায়?
চিকিৎসা আছে, আমি ব্যবস্থা করতেছি, টেনশনে কিছু নাই। এই ওষুধগুলো লিখে দিলাম, নিয়মিত খাওয়াবেন।
কত টাকা রাখতে পারে মিনিমাম স্যার?
হতে পারে ও বেশি হয়েছে না, মাত্র 15,000 টাকা হইব।
মায়ের তো দুধ কলা খাওয়াইতে খাওয়াইতে আমার ওই বুথ দিতে দিতে আমার মায়ের টাকা আমার ক্ষুধা হয়ে গেছে। এখন আমি ওষুধ কিভাবে নেবো? 15,000 টাকা ভ্যাকসিন আমি ওষুধ কিভাবে আনবো?
আমি আপনার রোগী দেখছি, বুঝলেন নাই? কত টাকা না রাখবো ওইসব চিন্তা করে আমি লিখছি না। মানে 15,000 টাকা হয়েছে, 15,000 টাকা লাগবো, মানে আমার কমিশন আছে, ডাক্তারের পরীক্ষা, রক্ত পরীক্ষা আছে, প্রস্রাব পরীক্ষা, সব টাকা আমার কমিশন পাইবাম।
আচ্ছা স্যার, ঠিক আছে।
বাবা টাকা খরচ করে ডাক্তার হয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওকে স্যার। স্যার তাহলে হয় আমি কোথায় থেকে আনবো এগুলো?
ওই ডাক্তার ফার্মেসি যান, আই নিয়ে যাও, ফাজলামি করে যত সব রোগী নিয়ে আসে।
হ্যাঁ যান যান, ওই সামনে দোকান আছে, ডাক্তার ওখানে যান।
ঠিক আছে স্যার, আসুন। আসসালামু আলাইকুম।